আজকের ভিডিওটা অনেক বড় হতে চলেছে, কারণ চলে এসেছি দিদির হলুদ সন্ধ্যের ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে হলুদ সন্ধ্যের আগের দিন রাত্রের ভিডিও। আর তখন আমরা অলরেডি দেখতে পাচ্ছিলাম যে বাড়ি টাড়ি একদম সাজানো হয়ে গেছে। আর এখানে ইভেন্টের লোকজনও চলে এসছে। তারা হচ্ছে যে এখানে গেট লাগাচ্ছিল, তারপর হলুদ সন্ধ্যের যে স্টেজটা হবে সেটা বানাচ্ছিল, মানে সব গুছোচ্ছিল আর কি। আর এদিকে কাঁচা ফুল রাখা ছিল, গাঁদা ফুল আর রজনীগন্ধা ফুল। রজনীগন্ধা ফুল থেকে এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল কি বলবো। আর এখানে আলপনাও দেওয়া হয়ে গেছিলো। আর এরপর চলে এসেছে দিদির ফ্রেন্ডরা। তারা আস্তে আস্তে প্রায় রাত দুটো বেজে গেছিলো। আর ইভেন্টের লোকেরা কাজ করেছিল রাত চারটে পর্যন্ত, মানে বলতে গেলে সারা রাত ধরেই তারা বাড়ি টাড়ি সব সাজিয়ে তারপরে তারা গেছে। আর এই তো দিদি একদম এখানে ইমোশনাল হয়ে পড়েছিল তার ফ্রেন্ডদেরকে দেখে। আর এটা হচ্ছে হলুদ সন্ধ্যের দিনের ভিডিও। এখানে বিকেলবেলা তো চলে এসছে মেকআপ ম্যান দিদিকে মেকআপ করানোর জন্য। তো এখানে দিদি রেডি হবে এখন হলুদ সন্ধ্যের জন্য। আর আমি হচ্ছে যে ছোটো ছোটো ক্লিপ নিয়ে রাখছিলাম আমার ভিডিওর জন্য। আর এই যে দিদি এখানে রেডি হয়ে নিচ্ছে। আর মেকআপের এত এত জিনিসপত্র, আমি আসলে মেকআপ সম্বন্ধে কিছু একটা জানি না খুব একটা। আর তারপর তো নিচে এসে দেখলাম যে এখানে স্টেজ সাজানো হচ্ছে। আর এরপর বসে পড়লাম আমি নিজে সাজার জন্য। আমি একদমই সিম্পল মেকআপ পছন্দ করি, তাই ওনাকে বললাম যে আমাকে একদম কম মেকআপ দিয়ে একটা লুক ক্রিয়েট করে দিতে। আর এখা এখন আমি এখানে একদম কম মেকআপ দিয়ে একটা লুক ক্রিয়েট করে নিচ্ছি, কারণ আমরা যাব বাইরে শ্যুট করার জন্য। আর দিদিও যাবে ছবি টবি তোলার জন্য বাইরে। তো ও আগে রেডি হয়ে গেছে, রেডি হয়ে ও চলে গেছে। আর হ্যাঁ, এখন তো ও সবাইকে দেখাতে এসছে যে ওকে কেমন লাগছে, মানে ঘরের সবাইকে দেখাতে এসছে যে কে কেমন করে ওকে দেখে, মানে সাজটা কেমন হয়েছে সেটা সবাইকে দেখাতে এসছে এখানে দিদি। আর সবাই তো দেখে পুরো অবাক, ওকে তো এই রকম সাজে কেউ কখনো দেখেনি, তো সবাই দেখে পুরো অবাক, মানে সুন্দর লাগছিলো। কিন্তু মামি বলছিল যে চোখটা আর একটু সুন্দর করতে পারতো, বাট ওভারঅল সবার সাজটা খুবই ভালো লেগেছে। কারণ আমাদের এই এলাকায় এত সুন্দর মেকআপ, মানে মানে হচ্ছে যে এত কম মেকআপ দিয়ে সাজানোটা সাধারণত দেখা যায় না, কারণ এখানে সবাই বেশি মেকআপই দিয়ে একদম বাজে করে সাজায়, তো অত বেশি ভালো লাগে না। আর তারপরে তো আমরা চলে এসেছি আউটডোরে। দিদি এখানে কিছু ভিডিও নিচ্ছে, যারা ক্যামেরাম্যান ছিল তারা, আর ছবি টবিও তুলতে এসছে। ভালো একটা লোকেশন ছিল, তো ওখানে চলে গেছি। আর এই যে এখানে দিদি হচ্ছে যে ভিডিও শ্যুট করছিল। আসলে সুন্দর সুন্দর ছবির পেছনে ক্যামেরাম্যানের অনেক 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 হার্ডওয়ার্ক থাকে। আর এই যে আমরা এই লোকেশনটায় চলে এসেছি ছবি টবি তোলার জন্য। জায়গাটা ভালোই ছিল আর অনেক বড় এরিয়া ছিল। আর এরপর তো চলে এলো আমার পালা, আমার আমার ছবি তোলা পালা। তো দিদি হচ্ছে যে এখানে আমাকে দেখিয়ে দিচ্ছিলো যে কীভাবে আমি ছবি তুলবো, স্টাইল করব। আর এটা হলুদ সন্ধে ভিডিও। আমি আসলে এখন লাল পরে আছি, বাট পরে আমিও হলুদ কালার ড্রেস পরবো। এটা জাস্ট ছবি তোলার জন্য আমি পরেছিলাম। আর এখানে দিদি আমাকে দেখিয়ে দিচ্ছিলো যে কীভাবে ছবি তুলবো। আসলে এতগুলো লাইট আমার দিকেই ধরা ছিল আর ক্যামেরাম্যানদের ফোকাস আমার উপরেই ছিল। তখন নিজেকে একদম সেলিব্রিটি মনে হয়েছিল, যে মনে হচ্ছিলো যে আমি পুরো একজন মডেল এখানে এসে পড়েছি, মানে পুরো রানি রানি ভাইব আসছিলো আমার। তারপর তো এখানে আঁচল উড়িয়ে একটা ছবি তোলার জন্য বলছিল ওনারা, বাট আমি পারছিলাম না। বাট ওনারা অনেক কষ্ট করেছে, আমাকে বারবার বলে দিচ্ছিলো যে এভাবে নয় এভাবে। তো ফাইনালি সেটা হয়েছে অ্যাটলিস্ট অনেকবার চেষ্টার ফলে। আমি আসলে বেশি পোজ দিয়ে ছবি তুলতে পারি না, আর আমার যেই ছবিগুলো আমি আপলোড করি ওগুলোও বেশিরভাগই থাকে এডিটিং ছাড়া। তো এই সম্পর্কে আমার খুবই কম ধারণা যে কীভাবে ছবি তুললে ভালো হবে। আর তারপর তো ওনারা হচ্ছে দিদির আরও কিছু ছবি তুলছিল, এখানে লাল হলুদ বিভিন্ন কালারের লাইট জ্বালিয়ে এখানে শ্যুট করছিল। আমরা প্রায় এখানে মনে হয় তিন চার ঘন্টার মতো ছিলাম মানে ছবি টবি তোলার জন্য। পরে তো বাড়িতে এসে দেখি যে এখানে অলরেডি বাজনা যারা বাজাবে তারা চলে এসছে। আর তারপর এখানে হলুদ সন্ধ্যের জন্য ফল টল কেটে এনে সাজানো হয়ে গেছে। আর এগুলো সব বাড়িতেই করা হয়েছে, বাড়ির লোকজনেরাই সবাই মিলে করেছে। আর এগুলো না অসম্ভব সুন্দর হয়েছিল, প্রত্যেকটা জিনিসই এত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, ফলগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে। আমি তো দেখে অবাক। আসলে আমি এই কাজটা করতে পারিনি, আমি একটু ব্যস্ত ছিলাম। আর তারপর তো এই যে দিদি এখানে বসে পড়েছে, ওকে পুরো রানীর মতো লাগছে। আর এখানে এসে দেখি মা তো পুরো কান্না করছে, মাকে দেখে আমিও ইমোশনাল হয়ে পড়েছিলাম, আমিও লাস্টে একদম কান্না করে দিয়েছি। আর তারপরে এখানে শুরু হয়ে গেল বরণ করা। এখন এগুলো যা যা রিচুয়াল থাকবে, মানে বরণ করা, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা, সবাই মিলে আশীর্বাদ করবে, বরণ করবে ওকে। আর তাই এখানে কুলো নিয়ে আসা হয়েছে। আর তারপর তো সবাই এখানে আশীর্বাদ করছিল, এই যে দাদু দিদা সবাই আশীর্বাদ করছিল। আর দিদি এখানেও কিছু ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল, আমি পাশে থেকে খালি ওকে দেখছিলাম, ওকে অনেক সুন্দর লেগেছে। আর এরপর আমাদের একটা নাচ ছিল সবার, মানে আমরা চারজন বোন মিলে একটা নাচ করেছিলাম হলুদ সন্ধ্যেতে। যেহেতু কপিরাইট আছে তাই আমি এখানে মিউজিকটা দিতে পারছি না, বাট আমাদের নাচটা আমাদের কাছে <laughs> অনেক ভালো লেগেছিলো। মানে আমরা হচ্ছে যে যেদিন গায়ে হলুদ তার আগের দিন রাত্রিবেলা ঠিক করেছি যে ওর গায়ে হলুদে একটা নাচ হবে। তো কয়েক ঘন্টা, ধরুন এই তিন চার ঘন্টার মধ্যেই পুরো নাচটা আমরা উঠিয়েছি। তো এত কম সময়ে আমরা ভালো মতো নাচটা উঠাতে পেরেছি, এটা দেখে তো মানে সবারই খুব ভালো লেগেছে। আর নাচটা দিদিরও খুব পছন্দ হয়েছিল। আর ওর খুব ইচ্ছে ছিল যে ওর গায়ে হলুদে আমরা সবাই মিলে একটু নাচবো গাইবো, তো ওর ইচ্ছেটাও পূরণ হয়ে গেল। আর এই তো আমরা সবাই সুন্দর করে নাচ করছিলাম। আর সবারই ইভেন ওখানে যারা যারা ছিল গায়ে হলুদে সবাই বলেছিল যে না, তোদের নাচটা অনেক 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 সুন্দর হয়েছে। আমরা একটু নাচার পর সেখানে দিদিও এন্ট্রি নিয়ে দিদিও নাচ করেছিল, মানে এরকমই কথা ছিল যে লাস্টে দিদিও এন্ট্রি নিয়ে দিদিও নাচ করবে। আর আমরা তো খুব চিন্তিত ছিলাম যে নাচটা আদৌ আমরা ভালো মতো করতে পারবো কিনা, কারণ আমরা কিছু স্টেপ ভুলে যাচ্ছিলাম। বাট ফাইনালি আমরা নাচটা ঠিক ভালো মতো উঠিয়ে নিয়েছি আর ভালো মতো করেও নিয়েছি। আর তারপর তো রাতে এসে ঘরে দেখলাম যে এখানে কিছু রিচুয়ালস ছিল, সেগুলো চলছে। আর এই যে আর আমি আমার বোন এখানে। আর তারপর রিচুয়াল শেষে এখানে দিদিকে আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল, কারণ দিদির বিয়েটা এত শর্ট টাইমে হয়েছিল যে আগে আইবুড়ো ভাতের আয়োজনটা আমরা করতে পারিনি, কারণ টাইম খুবই অল্প ছিল। অল্প টাইমের ভিতরে আমরা এখানে তাড়াতাড়ি করে ওর জন্য আইবুড়ো ভাতের আয়োজন করেছি। আর এখানে অনেক কিছু ছিল। আর তারপর তো দিদি এখানে চলে এলো, দিদাও পাশে বসে গেছে ওকে ভাতটা খাওয়ানোর জন্য। একজন এই ভাতটা খাইয়ে দেয়, আর তাই জন্য এখানে দিদাকে বসানো হয়েছে, দিদা ওকে ভাতটা খাইয়ে দেবে। তাই
দিদির বিয়ে হবে না, ও দিদি তোর লাল শাড়িটা আমায় দিয়ে যা না।
সবাই মিলে অনেক হাসি ঠাট্টার মধ্যে দিয়ে ওর গায়ে হলুদ আর এই আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা শেষ হলো। এরপর দেখা হবে বিয়ের ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বিয়ের ভিডিও অবশ্যই দেখার সবাইকে অনেক অনেক অনুরোধ রইল। ততক্ষণ পর্যন্ত টাটা।